নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangalianaর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও সকলে খুব ভালো আছি।
আজকে খুব হেলদি অ্যান্ড টেস্টি একটা weight loss dinner recipe আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার ওয়েট লস জার্নিতে আমি প্রায় দিনই ডিনারে এটা খেতাম বা এখনও খাই বলা চলে, কারণ ওয়েট লস জার্নিতে থাকুন বা না থাকুন এরকম টেস্টি খাবার খেতে সবসময় সবার ভালো লাগে। চলুন তাহলে এবার রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি এখানে 300 গ্রাম বোনলেস চিকেন বা হাড় ছাড়া মুরগির মাংস নিয়েছি। মাংসটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন এবং গোলমরিচ গুঁড়ো, আর এর সাথে দিয়ে দিচ্ছি ভিনিগার 1 চা চামচ মতো। ভিনিগার চিকেনটাকে সফট রাখবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। এখানে রসুনের পরিমাণটা একটু বেশি নিয়েছি আদার তুলনায়। দিয়ে দিলাম পেরি পেরি মশলা 1 চা চামচ মতোই, আর দিচ্ছি তন্দুরি চিকেন মশলা হাফ চামচ মতো। এই মশলাগুলো যদি বাড়িতে না থাকে একটু ধনে গুঁড়ো আর একটু গরম মশলা গুঁড়ো এখানে দিতে পারেন। এই মশলাগুলো দেওয়াতে চিকেনে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তো এবার সমস্ত উপকরণ খুব ভালো করে চিকেনের সাথে মিশিয়ে নিচ্ছি। তারপর এভাবেই চিকেনটাকে রেখে দিতে হবে অন্তত পক্ষে আধ ঘন্টা মতো। আর হাতে যদি সময় বেশি থাকে তাহলে 3-4 ঘন্টাও রাখতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই ফ্রিজে রাখবেন। মশলা মাখিয়ে চিকেনটাকে যত বেশিক্ষণ রাখা যাবে চিকেনটা কিন্তু ততই বেশি ফ্লেভারফুল হবে। তবে অন্তত পক্ষে আধ ঘন্টা হলেও চিকেনটা কিন্তু মশলা মাখিয়ে রেখে দিতে হবে। তো চিকেনে আমার সমস্ত মশলা মাখানো হয়ে গেছে। এবার পাত্রটাকে ঢাকা দিয়ে এটাকে আমি রেখে দিচ্ছি। এবার চলে যাচ্ছি মেন রান্নার দিকে। একটা কড়াই খুব ভালো করে গরম করে তার মধ্যে জাস্ট 1 চা চামচ মতো অলিভ অয়েল দিয়েছি। আপনারা সর্ষের তেল বাদে অন্যান্য যে কোনো রান্নার তেল এখানে ব্যবহার করতে পারেন। তো অলিভ অয়েলটাকে আমি ভালো করে পুরো কড়াইতে ছড়িয়ে দিচ্ছি। আর অলিভ অয়েলটা হালকা গরম হয়ে গেলে এর মধ্যে ম্যারিনেট করে রাখা চিকেনের পিসগুলো দিয়ে দিলাম। চিকেনের পিসগুলোকে পুরো কড়াইয়ের মধ্যে এভাবে ছড়িয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে চিকেনটাকে 4 থেকে 5 মিনিটের জন্য বারবার উল্টে দিয়ে দিয়ে ভেজে নিতে হবে। প্রথম 2 মিনিট রাখার পর আমি একবার চিকেনের পিসগুলোকে উল্টে দিচ্ছি। চেষ্টা করবেন চিকেনের পিসগুলো একটু ছোট সাইজের করে কাটিয়ে নিতে, তাহলে কিন্তু এই রান্নাটা খুব কম সময়ে হয়ে যাবে আর চিকেনগুলোও কিন্তু খুব ভালো ফ্লেভারফুল হবে। বড় বড় চিকেনের পিস নিলে তার মধ্যে মশলা ঢুকতে একটু সময় লাগবে এবং ভেতর পর্যন্ত মশলা নাও যেতে পারে। তো এইভাবে চিকেনটা সেদ্ধ হওয়া পর্যন্ত ভালো করে এগুলোকে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম লোতে রাখলে কিন্তু চিকেন থেকে জল ছেড়ে যাবে। দেখুন চিকেনের পিসগুলো কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, একটা আমি চেক করে দেখিয়ে দিলাম। আর চিকেনের পিসগুলো কিন্তু ভেতর থেকে একদম সফটও রয়েছে। তো এই সময় চিকেনের মধ্যে বেশ কিছু সবজি অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি বেশ কিছুটা গাজর এবং ক্যাপসিকাম কুচি, তার সাথে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা বাঁধাকপি কুচি এবং পেঁয়াজ কুচি।
আর এই সবজিগুলোর জন্য সামান্য একটু নুন এবং গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, খুবই কম পরিমাণে দিতে হবে। আর এই সমস্ত সবজিগুলো কিন্তু কাঁচা খাওয়া যায়, তাই এগুলো খুব বেশি ভাজার কিন্তু দরকার নেই। জাস্ট 1.5 থেকে 2 মিনিটের জন্য চিকেনের সাথে হাই ফ্লেমে এগুলোকে একটু নাড়াচাড়া করে নেব, যাতে এগুলো হালকা একটু নরম হয়ে যায়। তবে এটাও খেয়াল রাখতে হবে সবজির ক্রাঞ্চ যাতে চলে না যায়, মানে সবজির মধ্যে যে ক্যাচক্যাচে ভাবটা থাকে, একটু কাঁচা কাঁচা ভাবটা, যেটা নর্মালি আমরা ওই চাইনিজ ফুডের মধ্যে রেখে থাকি, তো সেই রকমভাবেই সবজিগুলোকে চিকেনের সাথে একটু নাড়াচাড়া করে নিতে হবে। যারা ওয়েট লস ডায়েটে রয়েছেন তারা কিন্তু ডিনারের জন্য এটা খেতে পারেন, ভীষণই হেলদি একটা ডিনার অপশান এটা। চিকেন থেকে আমরা প্রচুর পরিমাণে প্রোটিন পাবো, আর তার সাথে সবজি তো রয়েছেই, তাই এটা অনায়াসে ডিনারে খাওয়া যেতে পারে। সবজিগুলো নিজেদের পছন্দ মতো এখান থেকে বাদও দিতে পারেন, আবার কিছু অ্যাডও করতে পারেন। আমার যেমন থাইরয়েড রয়েছে, তাই বাঁধাকপি খুব বেশি আমি খেতে পারি না, তবে মাঝে মধ্যে খাই, যেহেতু এখন থাইরয়েড একেবারেই কন্ট্রোলে, তাই ডাক্তারের থেকে পরামর্শ নিয়ে খুব কম, হয়তো মাসে একদিন খেলাম, তো সেই রকমভাবেই খাই। আপনারা এখানে ব্রোকলি, মটরশুঁটি এগুলোও অ্যাড করতে পারেন। এনিওয়েজ, আমার সবজি উইথ চিকেন এখানে একেবারে রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন সবজিগুলো হালকা একটু নরম হয়ে গেছে। তো এবার এটাকে নামিয়ে নিচ্ছি। ওয়েট লস ডায়েটে থাকলে কিন্তু সন্ধ্যে 7টা থেকে 7:30টার মধ্যে ডিনারটা কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করবেন, আর এটা কিন্তু পেটটাকে অনেকক্ষণ ভর্তিও রাখবে। আর এই সেম প্রিপারেশনটাকে আমি একটু অন্য রকমভাবে অন্য স্বাদেও বানাই, সেই রেসিপিটাও কয়েকদিনের মধ্যেই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের এই healthy and tasty dinner recipe আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমায় কমেন্টে জানাবেন। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ারও করে দেবেন। আর তার সাথে আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন অথবা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরের পর্বে নতুন কোনো রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।